আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেসরকারি উন্নয়ন সংস্থা World Vision Bangladesh নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি সাইকোলজিস্ট পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 24 সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 4 অক্টোবর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 45,000 টাকা বেতন ছাড়াও মোবাইল বিল, চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, গ্র্যাচুইটি, বিমা, প্রভিডেন্ট ফান্ড, বছরে একটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম World Vision Bangladesh, পদের নাম সাইকোলজিস্ট, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা পেশাদার প্রশিক্ষণ সহ ক্লিনিক্যাল সাইকোলজি, কাউন্সেলিং সাইকোলজি, সাইকোলজিতে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিওতে কাজের দক্ষতা, এমএস ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টে বিশেষ দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, উখিয়া। বেতন হচ্ছে 45,000 টাকা মাসে। অন্যান্য সুবিধা হচ্ছে মোবাইল বিল, চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, গ্র্যাচুইটি, বিমা, প্রভিডেন্ট ফান্ড, বছরে একটি উৎসব বোনাস। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী 4 অক্টোবর 2025। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।